ঈদে মিলাদুন্নবীর দলিল যারা খুঁজে পান নাই, ঈদের দলিল যারা বলেন দুই ঈদের বাহিরে কোনো ঈদ নাই, বেদাত বলেন, আমরা বলবো, আমরা বলবোই বলবো, স্পষ্ট আমাদের বক্তব্য, কোনো গোজামিল নাই, ক্রিস্টাল ক্লিয়ার, স্বচ্ছ কাচের আয়নার মতো পরিষ্কার বক্তব্য। যদি কোনো মাসআলায় কোরআন, সুন্নাহ, ইজমা, কিয়াস চার দলিলের সরাসরি দলিল থাকে, কোনো আপত্তি নাই। ইঙ্গিতেও যদি দলিল থাকে, ওইটাকে বেদাত বলার ক্ষমতা কারো বাপের বেটার নাই। এই বক্তব্যটা আমি দিই না, একশো চুরানব্বই জন ইসলামিক স্কলার বক্তব্য দিয়েছেন। যদি সরাসরি দলিল নাও থাকে, ইশারা ইঙ্গিতে দলিল থাকে, তবুও এটাকে বেদাত বলার ক্ষমতা। ঈদের দলিল নেন কোরআন মাজিদ থেকে। কি থেকে? আরো জোরে বলেন, কি থেকে? সূরাতুল মায়েদা চোদ্দ নম্বর আয়াত, ক্বালা ঈসা ইবনু মারইয়াম আল্লাহুম্মা রাব্বানা আনজিল আলাইনা মাইদাতাম মিনাস সামাই তাকুনু লানা ঈদান লিআউওয়ালিনা ওয়া আখিরিনা। আল্লাহু আকবার বলেন। আমাদের পূর্ববর্তী ও পরবর্তী সকলের জন্য ঈদ স্বরূপ যেদিন আল্লাহর পক্ষ থেকে নবী ঈসা রুহুল্লাহর উম্মতের উপর আসমানি খাবার বনি ইসরায়েলের উপর নাজিল হয়েছিল, একটা খাবার আসমানি খাদ্য নাজিল হওয়ার দিন, এটা যদি খুশির দিন হয়, খাবারের চেয়েও নবী কি বড় নিয়ামত নয়? লাকাদ মান্নাল্লাহু আলাল মুমিনিন, মুমিনদের কাছে বড় নিয়ামত। সেই নিয়ামত যখন আসলো আমার রসুল, সেই নবীকে কেন্দ্র করে আমরা কি খুশি হতে পারি না? এটা শাব্দিক খুশি। কি খুশি? যদি বলেন পারবেন না, তাহলে এই যে সার্টিফিকেট পাইলেন, দাওরার সার্টিফিকেট পাওয়ার পরে শুকরানা মিলাদ যেই দলিলে জায়েজ, ওই ঈদ একই দলিলে জায়েজ। সার্টিফিকেট পায় যদি শুকরানা মিলাদ করা যায়, লং মার্চ করা যায়, একটা ছেলে কোরআন তেলাওয়াতে ফার্স্ট সেকেন্ড থার্ড হয়ে বাংলাদেশের গৌরব অর্জন করে বিদেশে Kuwait, Qatar, Saudi Arab, Malaysia, Brunei এই সমস্ত দেশে কোরআনের প্রতিযোগিতায় অংশগ্রহণ করে যখন এয়ারপোর্টে আসে, এই এয়ারপোর্টের ছেলেদেরকে কোরআনের প্রতিযোগিতায় প্রথম হয়েছে, সেকেন্ড হয়েছে, থার্ড হয়েছে, এদেরকে রিসিভ করার জন্য যদি ফুলের তোড়া নিয়ে, ক্যাটস পরে, খোলা জিভে, মাইক নিয়ে, ঘোড়ার গাড়ি নিয়ে খোলা জিভে করে মিছিল দিয়ে দিয়ে খুশিতে ছেলেটাকে যদি কি করা যায়, রিসিভ করা যায়, অভ্যর্থনা জানানো যায়, রাস্তাঘাট বন্ধ করে জনগণকে কষ্ট দিয়ে খুশির ঠেলায় সালে তাকরিম ফার্স্ট হলো, নাজমুস সাকিব, এটা আমাদের দেশের গর্ব, এরা কারি, এদেরকে যদি রিসিভ করে খুশিতে মিছিল দিয়ে দিয়ে আনা যায়, আমার নবীর জন্মে খুশি হওয়া যায় না?
আমি দেখলাম অনলাইনে আমার চোখের সমস্যা হতে পারে, তবে ডাক্তার বলছে আপনার চোখের কোনো সমস্যা নাই। ডাক্তার আমাকে বলছে চোখের কোনো সমস্যা নাই, তো এটা দেন কেন? এটা দিলে ক্লিয়ার দেখা যায়। বলে একটু চল্লিশ হয়ে গেলে চল্লিশ ছুঁই ছুঁই আমার বয়স যেহেতু, এই জন্য ডাক্তার বলছে যে না, এখন চশমা ব্যবহার করলে আপনার জন্য ভালো হবে, তো এই জন্য চশমাটা দিই। আমার ডাক্তার বলছে চোখের কোনো প্রবলেম নাই। আমি দেখলাম চরমোনাইর শাইখে চরমোনাই যিনি এবং ওনার ভাই যিনি সংগঠনের নেতা, দেখলাম বিজয় দিবস সম্পর্কে মাথায় বিজয় দিবসের একটা টুপি লাগাইয়া দেখলাম বিজয় দিবসের খুশিতে বিজয় দিবস উদযাপন করে এবং মিছিল করছে বিজয় দিবসকে কেন্দ্র করে। আমি চিন্তা করলাম বিজয় হয়েছে ষোলো ডিসেম্বর উনিশশো একাত্তরে, কত? উনিশশো একাত্তর সালের বিজয়, ওইটারে স্মরণ করে দুই হাজার তেইশের যদি ষোলো ডিসেম্বর যদি মিছিল করা যায় বিজয় দিবসে, তো নবী পাঁচশো সত্তর খ্রিস্টাব্দে বারোই রবিউল আউয়াল প্রসিদ্ধ মতে জন্ম নিয়েছে, সেই নবীর আনন্দে খুশি দেয় আতিশয্যে মিছিল করলে যদি এইটা যদি বেদাত হয়, বিজয় দিবস আরো বড় বেদাত। বেদাত খালি আমাদেরটা, নিজের বেলায় ষোলো আনা, আমাদের বেলায় কেন কানা? নিজের বেলায় কি ষোলো আনা, আর আমাদের বেলায় কি কানা কানা কানা। টঙ্গীর ইজতেমায় যদি জমায়েত হওয়া যায়, নদীর পারে লাঠি নিয়ে মারামারি করা যায়, নতুন সৃষ্ট একশো দুইশো বছরও হয় নাই, ওইটা বেদাত না, বেদাত ঢুকছে সব ঈদে মিলাদুন নবীতে। কথা বলেন, সব কি ঈদে মিলাদুন নবীর বেদাত? ওই যে খুঁজে পায় না বেদাত সব ঈদে মিলাদুন নবীতে, নবীজিকে কেন্দ্র করে সব বেদাত। কথা বলেন না কেন? যেদিন বড় বড় নেতারা জেলখানা থেকে বের হয়, হয় না? কথা বলেন না কেন? হয়। নেতাদেরকে ফুলের তোড়া দিয়ে খুশিতে আগায় আনার জন্য যায়, যায় না? খুশিতে খোলা জিপ নিয়ে যায়, নেতাও খোলা জিপে বক্তব্য দেয়, বক্তব্য দিয়ে কি খুশি, সমস্ত নেতা কর্মীরা খুশি। ওই সময় খুশি উদযাপন করা যায়। আমার নবীর জন্মে শুধু একটু খুশি উদযাপন করব, এটাকে বেদাত বেদাত বলে বলে দাও। নিজেরা বেদাত বলার আগে আগে নিজের দিকে দেখবেন যে আমার কি বেদাত আছে। দুই নম্বর দলিল, এক নম্বর দলিল দিলাম সূরাতুল মায়েদা, দুই নম্বর দলিল এটাও সূরা মায়েদার তিন নম্বর আয়াত, আল-ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম ওয়া আতমামতু আলাইকুম নি'মাতি ওয়া রাদিতু লাকুমুল ইসলাম দীনা। এই আয়াতে তাফসীর করেছেন ইমামে তিরমিজি। আল্লাহু আকবার বলেন, আর আল্লাহু আকবার। তিন হাজার চুয়াল্লিশ নম্বর হাদিস, সহিহ বুখারী প্রথম খণ্ড চব্বিশ নম্বর পৃষ্ঠায় পঁয়তাল্লিশ নম্বর হাদিস। আল্লাহু আকবার বলেন। আন উমার বিন খাত্তাবি রাদিয়াল্লাহু তাআলা আনহু আন্না রাজুলাম মিনাল ইয়াহুদ, ওমর বিন খাত্তাব থেকে হাদিসটি বর্ণিত, ইহুদি এক লোক বলল, ইয়া আমির আল মুমিনিন, হে আমিরুল মুমিনিন, আয়াতুন ফি কিতাবিকুম, তোমাদের কোরআনে এমন একখানা আয়াত আছে, তাকরাউনাহা, যে আয়াতটা তোমরা তেলাওয়াত করো, লাউ আলাইনা মাশারাল ইয়াহুদ নাযালাত লাত্তাখাযনা যালিকাল ইয়াউমা ঈদা, যদি আয়াতটা আমাদের ইহুদি সম্প্রদায়ের উপর নাজিল হতো, আমরা এই দিনটাকে ঈদ বানাতাম। আল্লাহু আকবার বলেন। ক্বালা, হযরত ওমর জিজ্ঞেস করলেন, আইয়ু আয়া, কোন সে আয়াত? ক্বালা, তিনি বলেন, ইহুদি বলল, আল ইয়াউমা আকমালতু লাকুম ইলা আখিরিল আয়াত। হযরত ওমর বলছেন, কদ আরাফনা, কদ আরাফনা, আমরা জানি, যালিকাল ইয়াউমা ওয়াল মাকান আল্লাযী নাযালাত ফীহি আলান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়া হুয়া কায়েম বিআরাফা ইয়াউমা জুমুআহ। আল্লাহু আকবার। আমরা জানি।